নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি কুমড়োর ডগা দিয়ে নিরামিষভাবে হেলদি একটা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা তৈরি করতে খুব অল্প সময় লাগে আর খুব সহজে তৈরি করে নেওয়া যায়, আর এটা স্বাস্থ্যের পক্ষে হয় কিন্তু ভীষণ উপকারী। তো বন্ধুরা দেখে থাকুন আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি। আজকে আমি কুমড়োর এই ডগা পাতা দিয়ে রেসিপিটা তৈরি করার জন্য কিছু কুমড়োর ডগা পাতা কিনে এনেছি, এটা দিয়ে রেসিপিটা তৈরি করা হবে। এই ডগাগুলো কালকে কিনে আনা হয়েছে, তাই একটুখানি নিতেই আছে। এবার এটা আমি প্রথমে কেটে নিচ্ছি। কুমড়োর ডগা এই রেসিপিটা রান্না করতে খুব একটা সময় লাগবে না, কিন্তু এই ডগাগুলো কাটতে একটুখানি সময় লাগবে। একেবারে কচি ডগা, আঁশ ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। ডগার মাথার দিকের অংশগুলো একেবারে নরম ছিল, কোনো আঁশ ছাড়ানোর প্রয়োজন ছিল না। আর নিচের দিকে যে শক্ত অংশগুলো, এগুলো একটুখানি আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। পাতাগুলোর মধ্যে অনেক সময় মাকড়সার জাল থাকে, এই জন্য দু পিঠ ভালো করে দেখে নিয়ে কাটতে হবে। কুমড়োর ডগা পাতা এগুলো সব আমার কেটে নেওয়া হয়ে গেছে। শুধু এই কুমড়োর ডগা পাতাও রান্না করা যায়, তবে এর মধ্যে কিছু সবজি দিয়ে রান্না করলে খেতেও ভালো হয় আর পরিমাণেও খানিকটা বাড়ে। আমি এই কিছু সবজি নিয়েছি, পেঁপে নিয়েছি, আলু নিয়েছি আর বেগুন নিয়েছি। এখান থেকে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। সবজিগুলো লম্বা করে কাটছি। পেঁপেগুলো একটু পাতলা করে কাটতে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আমি সব সবজিগুলোই অল্প অল্প করে কেটে নিয়েছি। এবার এই সবজিগুলো বেশ ভালো করে ধুয়ে নিতে হবে।
এবার এই কুমড়ো শাকের রেসিপিটা আমি তৈরি করব, তার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শুকনো কড়াইতে অল্প করে কিছু কালো জিরে ভেজে নিচ্ছি। কালো জিরেটা কিন্তু ভাজতে সময় লাগবে না, অল্প একটু সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি নামিয়ে রাখছি। কড়াইয়ের মধ্যে ছোট একটা মগের এক মগ জল দিচ্ছি। এবার এর মধ্যে এই সবজিগুলো, কুমড়োর ডগা সব দিয়ে দিচ্ছি। এবার এই সবজিগুলোর মধ্যে পরিমাণ মতো নুন দিচ্ছি। সবজির পরিমাণ অনুযায়ী জলের পরিমাণটা একটু কম হয়েছে, এই জন্য উপর দিয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব, তাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। গ্যাসে কড়াইয়ের মধ্যে কুমড়োর ডগা, সবজি এগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি যে কালো জিরেটা ভেজে নিয়েছিলাম এই কালো জিরেটা বেটে নিয়ে আসছে। কালো জিরেটা বাটা হয়ে গেছে, এটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। কালো জিরেটা বাটার পর কিন্তু একটা সুন্দর সেন্ট হয়। এই সেন্টটা যাতে বাইরে বেরিয়ে না যায় তার জন্য একটা পাত্র দিয়ে ঢেকে রাখতে হয়। আমি একটা থালা দিয়ে ঢেকে রাখছি। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি আর সবজিগুলো একবার নেড়ে চেড়ে দিচ্ছি। নিচের সবজিগুলো ওপরে, ওপরে সবজিগুলো নিচে, এভাবে করে নেড়ে দিতে হবে। এবার এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর নেড়ে চেড়ে দিয়ে দেখে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। পেঁপে, আলু এগুলো সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি উনুন থেকে নামিয়ে নিচ্ছি একটা গামলার মধ্যে।
গ্যাসে আবার আমি কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কাকে আমি চার টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিতে হবে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হওয়ার পর একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এই তরকারিটা সোমবার দিতে হবে। সোমবার দেওয়ার পর বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। এবার ওপর দিয়ে অল্প করে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, তাহলে ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। চালের গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর আমি যে কালো জিরেটা বেটে রেখেছিলাম সেই কালো জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। কালো জিরে বাটা দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সব শেষে একটুখানি চিনি দিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে বেশি ভালো হয়। আমার কুমড়োর ডগা রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কুমড়োর ডগা পাতা দিয়ে আর বিভিন্ন রকমের সবজি দিয়ে কীভাবে রেসিপিটা তৈরি করলাম। এরকম সবুজ শাক সবজি খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। আর এই রেসিপিটা কিন্তু ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।